একটি মাত্র দল কোরআনে কারিমের দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। কে দাঁড়াবে রংপুর এক আসনে সেটা নির্ধারণ হয়ে আছে, আছে না? সে যদি কলা গাছ হয় সেই দাঁড়িয়ে থাকবে, আর একজন তার বিরুদ্ধে দাঁড়াবে না, আর একজন বলবে না যে আমিও চাই, বা মুখ দিয়ে এমন বাক্য উচ্চারণ করবে না যে তার থেকে আমার টাকা পয়সা বেশি, কি কেন কি জন্য আমাকে না দিয়ে তাকে দেয়া হলো। তারা এই কি কেন কি জন্য এ প্রশ্নটাও করবে না। কারণ কি, তাদের দলের মধ্যে আছে কি? জোরে বলেন, কোরআন আছে। আরেকটি কথা আপনাদের জানা থাকা প্রয়োজন, এই বাংলাদেশে অনেকগুলো দল আছে, তার মধ্যে একটি মাত্র দল, সে দলে যে কেউ প্রধান হতে পারে, দলীয় প্রধান হতে পারে, সেটা বাংলাদেশ জামাতে ইসলামী। যিনি বর্তমান আমির, ওনার থেকে যদি আমার তাকওয়া বেশি থাকে তাহলে ওনাকে বাদ দিয়ে ওনার স্থানে আমাকে বসিয়ে দেবে। কেউ মতনৈক্য করবে না, কেউ মত পোষণ করবে না। এতটুকু একটা ছেলে মুরব্বির নামে দিয়ে এই ছেলেটাকে কেন দিলেন, এ প্রশ্নটা কেউ করবে না। বিষয়টা বুঝছেন? কারণ কি, বাংলাদেশ জামায়াতে ইসলামীতে, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা কোনো পরিবার ভিত্তিক দল নয়। কি দল নয়? পরিবার ভিত্তিক দল নয়, এটা হলো একটা কোরআন ভিত্তিক দল। কি ভিত্তিক দল? কোরআন এবং হাদিসের অধ্যয়নের মধ্য দিয়ে যারা যোগ্যতা অর্জন করবে, তাকওয়া এবং ইমানের দিক থেকে যারা, যে ব্যক্তি যত বেশি, সে তত উচ্চ পর্যায়ে নেতৃত্ব দিবে। কারণ বাংলাদেশ জামাতি ইসলামের কোটি কোটি টাকার লেনদেন হয়ে থাকে। এই জন্য স্বচ্ছ মানুষ, যারা স্বচ্ছ, ইমানদার, তাকওয়াবান, শিরিক, বিদাত এবং কুফরি মুক্ত লোক যারা, তারাই বাংলাদেশ জামাতে ইসলামীতে নেতৃত্ব দেবে। এছাড়া যে সে লোক উচ্চ পদে নেতৃত্বে আসতে পারে না, উচ্চ পদে তো দূরের কথা, ইউনিট পদেও দেবে না। আপনি আসলেন আর ঢুকলেন আর প্রবেশ করলেন, একটা ফর্ম পূরণ করলেন, আপনার উচ্চ পদস্থ নেতাকে 1 কোটি টাকা দিলেন আর আপনি উপজেলা সাংগঠনিক সম্পাদক হয়ে গেলেন, অসম্ভব। আপনাকে যোগ্যতা অর্জন করবার মধ্য দিয়ে আসতে হবে। সেজন্য আমি বলতেছিলাম, মুসলমান যারা, তাদের দল হবে কয়টা? জোরে বলেন কয়টা? সে দল পরিচালিত হবে কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে যে দল পরিচালিত হয় সে দলের মধ্যে কোনো পদ নিয়ে দলাদলি, মারামারি, কাটাকাটি হয় না, কোনো ফেরকা বের হয় না। একটি মাত্র দল বাংলাদেশে 1941 সালে প্রতিষ্ঠা হয়েছে। 1941 থেকে আজ পর্যন্ত এই দলটি একজন ব্যক্তিও দেখাতে পারবেন না যে পদের জন্য ঝগড়া করিয়া আলাদা একটা গ্রুপ তৈরি হয়েছে, এরকম নাই, এ দলে নাই। কারণ এ দল পরিচালিত হয় কোরআন দিয়ে। আপনি করবেন তো আপনি এটা আমল করলেন, করবেন না তো আপনি আমল করলেন না। তার মানে দল করাটাও আমল, ইবাদত। দল করাটাও কি? ইবাদত। সেটা কোন দল? জোরে বলেন, কোরআনের দল।